আজ শনিবার 7 ডিসেম্বর 2024, 22 অগ্রহায়ণ 1431, 4 জামাদিউস সানি 1446। বাংলাদেশের প্রধান প্রধান পত্রিকাগুলোর সংবাদ শিরোনাম পড়ছি। শুরুতে প্রথম আলো। টেস্ট ক্রিকেট নিয়মিতই খেলতে চায় তাসকিন, ভারতেই বাংলাদেশে ভারত বিদ্বেষী ছড়িয়ে তুলছে। বাশারকে উৎখাতই চূড়ান্ত লক্ষ্য। আন্তর্জাতিক পেজের একটি খবর। অনেকে আমাকে পতাকা চাচা বলে ডাকে। ছুটির দিনের একটি খবর। ৭১-এর দিনপঞ্জি মুক্তিযুদ্ধে বিজয়ের পেছনে ছিল দেশ বিদেশের বহু মানুষের একক ও মিলিত প্রচেষ্টা। অজস্র ঘটনা। এখানে রইল ৭১-এর ডিসেম্বরের মাসের কিছুদিনের বিবরণ। 7 ডিসেম্বর 2071 আবারও সোভিয়েত ইউনিয়নের ভেটো। ঢাকায় বাস চলাচলের নৈরাজ্য রয়ে গেল। আওয়ামী লীগ সরকারের নজর ছিল বড় প্রকল্পে, যেখানে দুর্নীতি ও কমিশন ভাগের সুযোগ থাকে, ব্যবস্থাপনায় নজর ছিল না। ঢাকার পরিবহন খাতে 3 লাখ কোটি টাকার প্রকল্প নিয়েছিল আওয়ামী লীগ সরকার, যদিও 2,000 কোটি টাকা ঋণ ও ব্যবস্থাপনা নিশ্চিত করা গেছে। শৃঙ্খলা ফেরানো যেত বাসে শৃঙ্খলা ফেরানো অগ্রাধিকারে আছে। শীঘ্রই অংশীজন ও সরকারের সংশ্লিষ্ট দপ্তরগুলো নিয়ে একটি সমন্বিত সিদ্ধান্ত নেওয়া হবে। সিদ্ধান্ত নিতে নিতে দিন চলে যাক। যাই হোক, আওয়ামী লীগের শেষ 5 বছরে 16,000-এর বেশি খুন। ভারতের 49 গণমাধ্যম বাংলাদেশ নিয়ে ভুয়া খবর ছড়িয়েছে। জাতীয় ঐক্যের মাধ্যমে ভারতকে দুটি বার্তা দিল অন্তর্বর্তী সরকার। দেশের সার্বভৌমত্ব মর্যাদার প্রশ্নে সরকার আপোষহীন এবং ফ্যাসিবাদকে প্রতিহত করতে এখনও একাট্টা। ভারতকে বুঝতে হবে বাংলাদেশের মানুষ আর নতজানু নীতি মেনে নেবে না। আমরা সব অধিকার ও সমমর্যাদার ভিত্তিতে বন্ধুত্ব চাই। সংবিধানে ঘোড়ার গলদ এককেন্দ্রিকতা। এককেন্দ্রিক শাসন ব্যবস্থায় কেন্দ্রই থাকে সব ক্ষমতার উৎস। বর্তমান সংবিধানের এককেন্দ্রিকতা এবং তা থেকে উদ্ভূত সংকট নিয়ে লিখছেন মিল্লাত হোসেন। বাংলাদেশ প্রতিদিন সংস্কার করে দ্রুত নির্বাচনে যেতে হবে। ভারতের সঙ্গে ব্যবসা করতে চাই না বললেন রিজভী। বাবরি মসজিদ উপমহাদেশে মসজিদুল আকসা, মামুনুল হক। ভারতের আগ্রাসন প্রতিহত করতে হবে, জোনায়েদ সাকি। শরিকদের অর্ধশত আসন ছেড়ে দেবে বিএনপি। চার বাধায় রপ্তানিতে সর্বনাশ। এই খবরে আরও বলা হয়েছে, রপ্তানিতে পোশাক নির্ভরতা কমানোর পরামর্শ, পোশাকের বাইরে পণ্য রপ্তানিতে প্রণোদনা কম, বিপুল সম্ভাবনা কৃষি, চামড়া, চামড়াজাত, পাটজাত, হোম টেক্সটাইল পণ্যে। আওয়ামী লীগ আমলে রপ্তানি বহুমুখীকরণে ছিল না কার্যকর উদ্যোগ, মোট রপ্তানি আয়ের ৮০% বেশি পোশাকে। জ্বালানি সংকট, দক্ষ জনবল, প্রযুক্তি স্বল্পতা পিছিয়ে তৈরি পোশাক। আওয়ামী লীগের হাতে মুক্তিযুদ্ধের স্বপ্ন ভুলুণ্ঠিত। আইনজীবী হত্যা মামলার দুই আসামি রিমান্ডে। কেনাকাটায় ভয়াবহ লুটপাট, ভারতের ৪৯ গণমাধ্যমে বাংলাদেশের ভুয়া খবর। দেশে বেড়েই চলেছে নৃশংস হত্যাকাণ্ড। মেজরিটি মাইনরিটি আমরা মানি না, জামাত আমির। দুবাইয়ে জসিমের হাজার কোটি টাকার সম্পত্তি, লেবানন থেকে ফিরলেন আরও ১০৫ বাংলাদেশি। নির্বাচনের মাধ্যমে জাতীয় সরকার চাই, পীর চরমোনাই। রংপুর রাইডার্সের ইতিহাস গড়ার হাতছানি আজ। ভিক্টোরিয়ার বিরুদ্ধে ফাইনাল ভোর ৫টায়। মর্টার লেন গোলার বিস্ফোরণে কাঁপছে টেকনাফ সীমান্ত। টেকনাফ কি যুদ্ধ লেগে গেল নাকি? দৈনিক সমকাল, চিকিৎসা পর্যটনে বাংলাদেশিরা ভারত ছেড়ে থাইল্যান্ডমুখী। এই খবরে আরও বলা হয়েছে, চট্টগ্রাম সিলেট থেকে ফ্লাইট চালুর সম্ভাবনা। বছরে ২৫ লাখের বেশি রোগী যান ভারত, ব্যয় $৫০০ মিলিয়ন। চিকিৎসাসহ বছরে থাইল্যান্ড ভ্রমণ ১.৫ লাখ বাংলাদেশির, ৪ মাসে বৃদ্ধি ২০%। ভারতের চেয়ে ২০% খরচ কম, দেশে উন্নত করার সুযোগ চিকিৎসা ব্যবস্থা। সহজ ভিসা, খরচ কম ও প্রতারিত হওয়ার ঝুঁকি না থাকায় ৮০% রোগীর পছন্দ ব্যাংকক। কঠিন পরিস্থিতিতে ভারতের হাসপাতাল, হোটেল ব্যবসা। বিএনপির তিন সংগঠনের আগরতলা অভিমুখে লং মার্চের ঘোষণা। গুলশান বনানী বারিধারা লেক উন্নয়ন। রাজউকের গড়িমসিতে ৬ বছরেও শুরু হয়নি কাজ। ভারতকে অস্থিতিশীল করার চেষ্টা করছে যুক্তরাষ্ট্র, বিজেপির দাবি। নির্বাচন বিলম্বিত হলে পরিস্থিতি সামাল দিতে পারবে না সরকার, বললেন ডাক্তার শফিকুর রহমান। পুলিশের ওয়েবসাইটে তথ্য মিলছে ৬ বছরে বেশি খুন জুলাই আগস্টে। এই খবরে আরও বলা হয়েছে, সারা দেশে ৬ বছরে খুন ১৯,০৪০ জন। ওয়েবসাইটে তথ্য আপলোড বন্ধ ছিল ৭ বছর।
আমাদের সময় সরকার ব্যর্থ হলে বিদ্রোহ হতে পারে। সরকারকে ব্যর্থ করতে ষড়যন্ত্র চলছে। সম্পর্ক হবে প্রতিবেশীর মতো, সার্জিস আলম। অস্তিত্ব ও আত্মমর্যাদার প্রশ্নে কোনো ছাড় নেই। বিশ্বমণ্ডলে আলোচনায় বাংলাদেশ। টাকার জন্য সবই করতেন আ.ক.ম. মোজাম্মেল। বাংলাদেশ পাকিস্তান সরাসরি ফ্লাইট চালু হচ্ছে শীঘ্রই। যা ভারতীয় গণমাধ্যমে বাংলাদেশ নিয়ে ভুয়া খবরের ছড়াছড়ি। আগরতলা অভিমুখে লং মার্চ করার চিন্তা বিএনপির। মৌলিক সংস্কার ও যৌক্তিক সময়ে নির্বাচন দিতে হবে, ডাক্তার শফিকুর রহমান। পাকিস্তানকে উড়িয়ে ফাইনালে বাংলাদেশ। অনূর্ধ্ব-19 ক্রিকেটের খবর। পোশাক খাতে কাটছে ভয়, বাড়ছে রপ্তানি। ওয়ান স্টপ সার্ভিসের বাস্তবায়ন দরকার, ডাক্তার জাহিদ হোসেন লিখেছেন। আইনজীবী আলিফ হত্যা মামলায় দুই আসামি রিমান্ডে, নিঃশ্বাসে ঢুকছে বিষ। এই খবরে আরও বলা হয়েছে, বিভিন্ন পত্রিকায় গত 3 দিনে ঢাকায় দূষণ সবচেয়ে বেশি। যাই হোক, পঞ্চগড় সীমান্তে বিএসএফের গুলিতে বাংলাদেশি নিহত। গান বাংলা দখলের অভিযোগে মামলা তাপসের বিরুদ্ধে। জুলাই গণ অভ্যুত্থানের খবর। বাবার কোলে মাথা রেখে মৃত্যুর কোলে ঢলে পড়েন হাফিজুল। বুলেট কেড়ে নেয় আদিলের সেনা সদস্য হওয়ার স্বপ্ন। দৈনিক কালবেলা, দর্শকের জন্যই আমরা কাজ করি, বিনোদন পেজের একটি খবর। আসলে কি ওরা দর্শকের জন্যই কাজ করে, নিজের জন্য করে? যাই হোক, মাঠ সাজাচ্ছে বিএনপি। টানা 3 দিন স্বাস্থ্যকর বাতাস নেই ঢাকায়। ভারতীয়দের জন্য ভিসা সীমিত করল বাংলাদেশ। কর্ণাটকের সাবেক উপমুখ্যমন্ত্রীর বিরুদ্ধে মামলা। আইএমএফের শর্ত মানতে নারাজ অন্তর্বর্তী সরকার। 7 বছর আগে আসামি, এখন মামলার বাদী। ন্যায় বিচার থেকে কেউ যেন বঞ্চিত না হয়, প্রধান বিচারপতি। দৈনিক ভোরের কাগজ, জামদানি নিয়ে আরও ফিউশন করতে চায় জয়া আহসান। জাতীয় ঐক্যের ডাকে সম্প্রীতির ত্যাগে ঢাকার ম্যানহোলে বিপত্তির শঙ্কা। পারমাণবিক অস্ত্রের হুমকি উদ্বিগ্ন বাড়াচ্ছে ইউরোপে। যুদ্ধবন্ধের প্রস্তাব আর্জেন্টিনার, সোভিয়েত ভেটো।
বোতলজাত সয়াবিন তেলের সংকট হঠাৎ, উত্তর জনপদে জেঁকে বসেছে শীত। নির্বাচনে অংশ নিলে মিলবে টাকা, আইন করার উদ্যোগ। সিন্ডিকেটের কবলে চাল ও আলু। এই খবরে আরও বলা হয়েছে, ভরা মৌসুমেও কমছে না চালের দাম, কৃত্রিম সংকট সৃষ্টি করে দফায় দফায় বাড়ানো হচ্ছে আলুর দাম। দৈনিক নয়াদিগন্ত বাংলাদেশ ভারত সুসম্পর্কের খবরটি মোটামুটি সব পত্রিকায় এসেছে। এখানে লেখা হয়েছে, বাংলাদেশ ভারত সুসম্পর্ক উভয় পক্ষেই চাওয়া উচিত। চারদিকে বিজয়ের ধ্বনি, বিজয়ের মাসের একটি খবর। বাংলাদেশ ভারতের বন্ধুত্ব টানাপোড়েনের নেপথ্যে কি? জেদ্দা থেকে সিলেট নেমেই বোয়িং 777 বিকল। আগরতলা অভিমুখে লং মার্চ করবে বিএনপি। ভারতীয়দের উস্কানি ও এ অঞ্চলের বন্ধুত্বপূর্ণ সম্পর্ককে চির ধারাতে চায়। বিভাগ না দিয়ে শেখ হাসিনা কুমিল্লাবাসীকে অপমানিত করেছেন ডক্টর শফিকুর রহমান। হাতবদলের অব্যাহত কারওয়ান বাজারের চাঁদাবাজি। ভারতীয় গণমাধ্যমে বাংলাদেশ নিয়ে ভুয়া খবরের ছড়াছড়ি। সিএনএসকে সুবিধা দিতে 10 মাসের চুক্তি গিয়ে ঠেকে 89 মাসে। হাজার হাজার ভিসা প্রত্যাশীকে আর ছুটতে হবে না দিল্লিতে। বাজারে বোতলজাত সয়াবিন তেলের সংকট। ইঞ্জিনিয়ার মোশাররফের শত কোটি টাকার বাড়ি বিলাস, ইতালি থেকে আনা মার্বেল পাথরে গড়েন সমাধিসৌধ। তেঁতুলিয়ায় তাপমাত্রা নেমে 12 ডিগ্রিতে, পঞ্চগড়েও প্রচণ্ড ঠান্ডা। দৈনিক যুগের আলো, বেসরকারি খাতে ঋণ প্রবৃদ্ধি 40 মাসে সর্বনিম্ন। অর্থনৈতিক শুমারি নিয়ে ব্যাংকগুলোকে যে নির্দেশনা দিল কেন্দ্রীয় ব্যাংক। আলু আমদানিতে শুল্ক রেয়াতের সময় বাড়ছে। ভারতের অপতথ্য প্রচারে বাংলাদেশের কোনো ক্ষতি নেই, নৌ উপদেষ্টা। ভারতীয়দের জন্য ভিসা সীমিত করল বাংলাদেশ। বাংলাদেশেও আধিপত্য কায়েম করতে চায় ভারত, বললেন রিজভী। অনূর্ধ্ব-19 এশিয়া কাপ ফাইনালে টাইগার জুনিয়ররা। আইনজীবী সাইফুল হত্যা, দুই আসামি রিমান্ডে। ছুটির দিনেও বায়ুদূষণের শীর্ষে ঢাকা। বিজিবি ছিল সীমান্তের রাইফেল, তাদের করা হয়েছে সীমান্তের চৌকিদার, জামাত আমির। আজ শনিবার একই সারিতে থাকবে পৃথিবী, সূর্য, বৃহস্পতি গ্রহ।
সামগ্রিক রপ্তানির তুলনায় পোশাক শিল্পের প্রবৃদ্ধির হার তুলনামূলক কম। দৈনিক যুগান্তর, থার্ড টার্মিনালে মেগা দুর্নীতি, আওয়ামী লীগ সরকার আমলের উন্নয়নের চিত্র। লং মার্চের চিন্তা বিএনপির তিন সংগঠনের। বাংলাদেশ থেকে বিদেশে মূলধন নেয়ার পরিমাণ একটি ছক দেওয়া হয়েছে এখানে, যাই হোক। বিদেশে পুঁজি সরানো বেড়েছে ৬০ ভাগ। অর্থনৈতিক মন্দা ও ডলার সংকট নিরসনে দ্রুত নির্বাচন দিকে যেতে হবে। বাংলাদেশ নিয়ে ভুয়া খবরের ছড়াছড়ি ভারতীয় গণমাধ্যমে। সংস্কারের নামে কালক্ষেপণ যেন না হয়, কুমিল্লায় কর্মী সম্মেলনে ডক্টর শফিকুর রহমান। ছুটির দিনেও ঢাকার বায়ুদূষণের শীর্ষে, বাজার থেকে উধাও সয়াবিন তেল। কোম্পানিগুলোর কারসাজি চরমে, ভারতের পররাষ্ট্র সচিব ঢাকা আসছেন সোমবার। রমজানকে সামনে রেখে সংকট তৈরিতে পায়তারা, বাড়তি দামে তেল না পেয়েও বিপাকে ক্রেতা বিক্রেতা। মুনাফা লুফে নিচ্ছে সেই চিরচেনা সিন্ডিকেট, বললেন গোলাম রহমান। দৈনিক ইত্তেফাক, তবে কি ভারত ছাড়ছেন প্রিয়াঙ্কা চোপড়া? সিরিয়ার গুরুত্বপূর্ণ হামা শহরও দখলে নিল বিদ্রোহীরা। ১০ জন নিয়েও মোহামেডানের জয়। একজন মনে হয় লাল কার্ড খেয়েছিল, যাই হোক। অনূর্ধ্ব-১৯ এশিয়া কাপ, পাকিস্তানকে হারিয়ে ফাইনালে বাংলাদেশ, মুখোমুখি হবে ভারতের। রমজানের আগেই দাম বাড়ানোর পায়তারার অংশ হিসেবে এই কারসাজি। শুল্ক কমানোর পরও ২ মাসে আমদানি কমেছে ২০%, দামও কমেনি। সিন্ডিকেটের কারসাজিতে হাওয়া সয়াবিন তেল। টানা ৩ দিন ঢাকার বাতাসে সর্বোচ্চ দূষণ। মারাত্মক হুমকিতে জনস্বাস্থ্য। আসামি চন্দন ৭ ও রিপন ৫ দিনের রিমান্ডে। বেক্সিমকো গ্রুপের লোকসানি ১৬ কোম্পানি বিক্রির সিদ্ধান্ত। তিন ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে ১৬৯টি কোম্পানিকে। খাগড়াছড়িতে ঘরে ঢুকে নারীকে ছুরিকাঘাতে হত্যা, আটক এক। চাঁপাইনবাবগঞ্জে ধান খেতে মিলল আওয়ামী লীগ নেতার লাশ।